জোর কদমে চলছে লোকসভা নির্বাচনের প্রচার অভিযান। শিলচরে জমে উঠেছে বিজেপি বনাম কংগ্রেসের লড়াই। দলীয় প্রার্থীকে জিতিয়ে আনতে কোমর কষে প্রচারে নামল কাছাড় জেলা কংগ্রেস। কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল দলীয় প্রার্থী সূর্যকান্ত সরকারকে সাথে নিয়ে বৃহস্পতিবার শিলচরের বিভিন্ন এলাকায় প্রচার অভিযান চালান। এদিকে শিলচর জেলা বার অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন সংগঠনের সাথে সাক্ষাৎ করে দলীয় প্রার্থীকে বিজয়ী করতে সকলের পরামর্শ ও আশীর্বাদ কামনা করছেন কংগ্রেস কর্মকর্তারা। বিজেপির তীব্র সমালোচনা করে আগামীতে শিলচর সহ গোটা বরাকের উন্নয়নে এগিয়ে নিতে শিলচর লোকসভা আসনের কংগ্রেস মনোনয়ন প্রার্থী সূর্যকান্ত সরকারকে জয়ী করতে সকলের সহযোগিতা কামনা করছেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল।
সাথে দেখা করে ওনাদের আশীর্বাদ নেওয়ার চেষ্টা করছি। আজকে যেমন আমার স্যার, ডক্টর স্যারের কাছে এসে, ডক্টর মাসুম স্যারের কাছে এসে ওনার আশীর্বাদ নিয়েছি। ওনাদের আশীর্বাদে যাতে ওনারা যেরকম মানুষের সেবা করে যাচ্ছেন, আমি যাতে আগামী দিনে ওনাদের আশীর্বাদে মানুষের সেবায় কাজে লাগতে পারি, এই জন্য এসেছি।
আচ্ছা, বিশিষ্ট কয়জন?
বিশেষ করে সকালে আমার প্রোগ্রাম ছিল শিলচর বার লাইব্রেরিতে। তো শিলচর বার লাইব্রেরিতে যারা আছেন সবার আশীর্বাদ নিয়েছি আজকে, এবং পরে আজকে স্যারের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখন দেখা করব।
আমরা আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার মহাশয়, উনি দলের মনোনয়ন পাওয়ার পর থেকে উনি শিলচর তথা কাছাড় জেলার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের সাথে উনি গিয়ে ওনার পরামর্শ, ওনাদের আশীর্বাদ, দোয়া নিচ্ছেন। আমরা প্রত্যেক দিন সকালবেলা আমাদের প্রার্থী বিভিন্ন জায়গাতে গিয়ে, বিশেষ করে আজকে আমরা সকাল থেকে শিলচর বার অ্যাসোসিয়েশন প্রবীণ আইনজীবীদের সাথে ওনাদের আশীর্বাদ নিয়েছেন, ওনাদের পরামর্শ নিয়েছেন যে আগামী দিনে ওনাদের পরামর্শ নিয়ে কিভাবে উনি জয়ী হবেন এবং জয়ী হওয়ার পর এই শিলচর লোকসভা কিভাবে লোকসভার কাজ এবং শিলচরের উন্নতি নিয়ে, বরাক উপত্যকার উন্নতির ক্ষেত্রে ওনাদের পরামর্শ নিয়ে ওনার কাজ করে যাবেন।
আজকে আপনার
আমরা সিনিয়র আইনজীবী আপনার বিশেষ করে শিবদাস দত্ত, অনিল চন্দ্র দে, আব্দুল হাই লস্কর থেকে শুরু করে অশোক রায় থেকে শুরু করে শিলচর বার অ্যাসোসিয়েশনের প্রত্যেক আইনজীবী এবং অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের প্রত্যেক আইনজীবী, মনিব অ্যাসোসিয়েশন, প্রত্যেকের সঙ্গে আমরা সৌহার্দ্যমূলক একটা ইয়ে হয়েছে, এই দেখা সাক্ষাৎ হয়েছে। আমাদের প্রার্থী সবাই আশীর্বাদ, সবাই ভালোবাসা কামনা করেছে। তারপর আমরা ডক্টর মাসুম, ওনার কাছে আমরা এসেছিলাম, উনিও আমাদেরকে আশীর্বাদ দিয়েছেন। আমরা ওনার সহযোগিতা কামনা করেছি যে আগামী নির্বাচনে ওনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমাদের প্রার্থী কিভাবে জয়ী হবে।
অ্যাকচুয়ালি শিলচর কনস্টিটুয়েন্সি পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি অনেক বড়, প্রত্যেক ব্যক্তির সঙ্গে দেখা করা হয়তো অসম্ভব একজন ক্যান্ডিডেটের পক্ষে। তবুও ওনারা যে প্রয়াস নিয়েছেন, এটা অনেক উপকৃত হবেন আশা করি, এবং আমরা যারা আছি নিশ্চয়ই আমরা ওনাকে সাহায্য করব।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।